আমরা যদি আরও আরও অনেক মেডিকেল কলেজ চাই, এটা বিরাট ভুল সিদ্ধান্ত হবে। যেগুলো আছে সেগুলোকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওয়াইজ করে করতে পারলাম কি না দেখতে হবে। যদি সেটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করতে না পারে, that medical college and other thing should be close. কারণ আপনি ক্রিপল কিছু ডাক্তার সমাজের জন্য তৈরি করে দিতে পারেন না। আপনি যদি মনে করেন যে আমি একটা স্থান থেকে নির্বাচিত প্রতিনিধি হলাম, ঠিক আছে, আমার এখানে একটা মেডিকেল কলেজ হবে, এই কনসেপ্টের জন্য তো মেডিকেল কলেজ না। মেডিকেল কলেজ তো ভিন্ন জিনিস। আপনি আপনার জায়গায় দিতে চান একটা সার্ভিস হাসপাতাল দেন, একটা ভালো সার্ভিস হাসপাতাল করেন, যার মাধ্যমে মানুষের সরাসরি উপকার হবে। তো যখন আপনি মেডিকেল কলেজের কথা বলবেন, এটা তো শিক্ষা, এবং এটা তো প্রফেশনাল একটা শিক্ষা, এটা তো স্পেশালিস্ট একটা বিষয়। এটা করার জন্য পদ্ধতিগতভাবে আপনাকে কতগুলো নিয়মতান্ত্রিকতার মধ্যে যেতে হবে। ওই পদ্ধতিগত নিয়মতান্ত্রিকতা না মেনে আপনি একটা মেডিকেল কলেজ করে দিলে কি আপনি ভালো মেডিকেল শিক্ষা অথবা আপনি ছাত্র অথবা ডাক্তার তৈরি করতে পারবেন? পারবেন না। এই প্রি রিকুইজিটগুলো তো আমরা ঠিক করলাম না। আমাদের এখানে অসংখ্য মেডিকেল কলেজ করা হচ্ছে, তাদের তো টিচারের সংখ্যাই নাই, তাদের তো আপনার মেডিকেল কলেজের যে ফরম্যাট থাকার কথা সেটা নাই। আমি আন্তর্জাতিক মানের কথা বলবো না, বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিলিংয়ের যে রিকুইজিটসগুলো আছে, একটা মেডিকেল কলেজ হতে গেলে তার টিচারের সংখ্যা, তার ছাত্র সংখ্যা, তার অনুপাত, তার ল্যাবরেটরি, তার রোগী দেখা, তার হাসপাতাল, হাসপাতাল সংক্রান্ত বেড, এগুলো সবগুলোর তো একটা অনুমত পরিমাপ আছে। সেখানেই তো আমরা অনেক জায়গাতে স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারছি না। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আপনারা যাবেন কোত্থেকে? সমস্যাটা অনেক জায়গায়। একটা হচ্ছে যে আপনি একশো পনেরোটা মেডিকেল কলেজ করেছেন, একশো পনেরোটা মেডিকেল কলেজের টিচিং স্টাফ কি আপনার ছিল কিনা? আপনি যখন প্ল্যান করেছেন আপনার বেসিক সাবজেক্টের টিচারের সংখ্যা কি তা এত পরিমাণ মেডিকেল কলেজের জন্য আছে কিনা? আপনি যদি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেভেলে কাউকে দিয়ে দীর্ঘদিন একটা মেডিকেল কলেজ হাসপাতালের বেসিক সাবজেক্টের দুই তিনটা সাবজেক্ট চালান, তাহলে হচ্ছে সে স্ট্যান্ডার্ড হবে না। লাইফ এবং ডেথের মাঝখানে ডাক্তার কিন্তু। সুতরাং এই জায়গাটাতে যত কম ভুল, মানুষ মাত্রই ভুল, যত কম ভুল হতে পারে তত ভালো। এবং স্ট্যান্ডার্ড একটা চিকিৎসা প্রটোকল ওনাকে মেনটেন করতে হবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তাহলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি একই জায়গায় উনি যেখানেই চিকিৎসা দেন না কেন, এই প্রাইভেট মেডিকেল কলেজে হোক না কেন, বাংলাদেশের যে কোনো তিমির স্থানে উনি কাজ করেন না কেন, এটা থাকতে হবে। তো সেটা থাকতে গেলে তো একটা কোয়ালিটি ওয়াইজ আপনি মেডিকেল এডুকেশনের দরকার, সেটা তো আপনি দিতে পারছেন না আসলে যখন আপনি প্রিমেচিউর সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন। এই জন্য আমাদের এখানে আমরা, আমি মনে করি যে এখনই আমরা যদি আরও আরও অনেক মেডিকেল কলেজ চাই, এটা বিরাট ভুল সিদ্ধান্ত হবে। যেগুলো আছে সেগুলোকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওয়াইজ করে করতে পারলাম কি না দেখতে হবে। যদি সেটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করতে না পারে, that medical college and other thing should be close. কারণ আপনি ক্রিপল কিছু ডাক্তার সমাজের জন্য তৈরি করে দিতে পারেন না। আপনি যদি সুন্দর পদ্ধতিতে মেডিকেল এডুকেশন না হয়, যে ডাক্তাররা তৈরি হবেন এটা ক্রিপল হয়ে যেতে পারে ডাক্তার।